আমি আমার ক্লিনিকে, আমার চেম্বারে হর হামেশাই দুটো মেডিসিন এই অ্যানিমিয়ার জন্য ব্যবহার করি। একটা হচ্ছে ফেরামফস আর অন্যটা হচ্ছে আজকের ভিডিওর আলোচনা লেসেথেনাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা অ্যানিমিয়া, রক্তাল্পতা বা রক্তশূন্যতা বা অ্যান্থ্রোসাইটোপেনিয়া নিয়ে কথা বলছি। মূলত হোমিওপ্যাথিতে আমার দৃষ্টিকোণ থেকে পলিক্রেস্ট ঔষধের পাশাপাশি এগুলো ছোট ওষুধ হলেও ক্ষেত্র বিশেষে আমাকে বেশ কাজ এনে দিয়েছে এবং আমি হরহামেশাতেই এই ওষুধগুলো ব্যবহার করে থাকি। রক্তশূন্যতা কি এ বিষয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করে নেব, কিন্তু যেহেতু এখানে দুটো মেডিসিন আমি দুটো ভিডিওতে আলোচনা করব, এই ভিডিওতে যে মেডিসিনটা আলোচনা করব সেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লেসেথেনাও বা অনেক জায়গায় লেখা থাকে লেসিথিন। এটা একটা নসন জাতীয় ঔষধ। রক্তশূন্যতা বা অ্যান্থ্রোসাইটোপেনিয়া এটা একটা কমন ডিজিজ, যেখানে রক্তের লোহিত রক্তকণিকা বা আরবিএস বা হিমোগ্লোবিন স্বাভাবিক সংখ্যার চেয়ে কম থাকে। এই ভিডিওতে এতটুকুই বলছি, এর বিস্তর অন্য কোনো ভিডিওতে আমি আলোচনা করব। লক্ষণের মধ্যে জেনারেলি যে লক্ষণগুলো আমরা পাই, মানে ফার্স্ট স্টেজ গ্র্যাজুয়ালি রক্ত কমছে, গ্র্যাজুয়ালি অ্যানিমিয়ার দিকে আগাচ্ছে, তখন রোগীর মধ্যে ক্লান্তি পায়, রোগীকে দেখতে কিছুটা ফ্যাকাশে লাগে, দুর্বলতা অনুভব করে, একটু জোরে নড়াচড়া করলে শ্বাসকষ্টের মতো অনুভব হয়, এইরকম পায়। কিন্তু এটা যখন ক্রনিক এবং দ্রুত গতিতে কমতে থাকে, কখনো কখনো রোগীর মধ্যে আমরা অজ্ঞান দেখতে পাই। রোগী হঠাৎ বসে আছে বা কোনো কাজ করছে বা কাজ করে উঠছে, মাথা ঘুরে পড়ে গেল, মাথা ঘুরে পড়ে গেল। কখনো কখনো পিপাসা বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে, প্যালপিটেশন হতে আছে, বুকে ব্যথা হতে থাকে, সবসময় হাত পা কেমন যেন ঠান্ডা ঠান্ডা ভাব, অ্যাকুইট স্টেজের মতোই ফ্যাকাশে, বমি বমি ভাব, ক্ষুধা না লাগা, সহজে হজম না হওয়া, শরীর কেমন ম্যাজ ম্যাজ করতেছে, মানে কোনো ফিলিংস নেই, এই রকমটা আমরা কিন্তু ক্রনিক স্টেজে দেখতে পাই। তখন আমরা সিবিসি করতে দিই। সিবিসি করতে দিলেই রক্তের পরিমাণ কি আছে, হিমোগ্লোবিনের অবস্থা কি, তার ইত্যাদি সমস্ত নাড়িভুঁড়ি আমরা পেয়ে পাওয়ার পরে রোগীরা যখন আমাদের কাছে আসে, আমরা প্রথমে কি করি, রোগীর ইতিহাস শুনে নিই, শুনে নিয়ে যেটা সিমটমস অনুযায়ী মেডিসিন আসে আমরা সেটা দিই। অনেক সময় এই মেডিসিনগুলো ফেলও হয়, কোনো সন্দেহ নাই, অনেক সময় ফেলও হয়। তখন ক্লিনিক্যালি প্যালিয়েটিভ করার জন্য আবার অনেক ডাক্তারবাবুরা আছেন যারা কিনা ওইভাবে সিমটমস মিলিয়ে একটা ওষুধ দিতে পারেন না, তাদের যদি এই ধরনের ঔষধগুলো জানা থাকে কাজ করবেই। আমি আমার ক্লিনিকে, আমার চেম্বারে হর হামেশাই দুটো মেডিসিন এই অ্যানিমিয়ার জন্য ব্যবহার করি। একটা হচ্ছে ফেরামফস আর অন্যটা হচ্ছে আজকের ভিডিওর আলোচনা লেসেথেনাম। আরও একটা মেডিসিন ব্যবহার করি, সেটা হলো ফেরামমেট। সব থেকে বেশি ব্যবহার করি ফেরামফস এবং লেসেথেনাম। ব্যবহার করবেন। আমার আলোচনাগুলো অন্য আলোচকদের মতো না, আমার আলোচনা হলো সমৃদ্ধি করার জন্য। এই ওষুধটা পড়বেন, জানবেন, বিভিন্ন বইতে লেখা আছে, তার মধ্যে খুব সুন্দর করে লেখা আছে বরিকের ম্যাটেরিয়া মেডিকায়। মনোযোগ সহকারে পড়বেন বরিকের ম্যাটেরিয়া মেডিকা থেকে। আমি যে লাইনগুলো বলছি, আমি বিভিন্ন বইয়ের থেকে ক্লিনিক্যালি ব্যবহার করে রেজাল্ট পাওয়ার পরে আমি আমার ভঙ্গিমায় বলছি। আমার কথাগুলো শুনে নোট করে বরিকের ম্যাটেরিয়া মেডিকা থেকে পড়বেন, চেম্বারে কাজে লাগাবেন। কাজে লাগানোর পরে যখন রেজাল্ট পাবেন তখন গায়ে এসে বলবেন, হ্যাঁ dr. Saad, আপনি যা বলছেন তা আমরা পাচ্ছি। গদ গল্প পছন্দ না। যে কয়েকটা পয়েন্ট আলোচনা করব সবগুলোই একই একই, এবং আলোচনা করব এই কারণে যেহেতু এটা আলোচনা, আমাকে বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়ে আলোচনা করতে হবে। আচ্ছা, তাহলে প্রথমে কি বললাম আমি, হিমোগ্লোবিনের ক্ষেত্রে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর ক্ষেত্রে আমার ক্লিনিকে, আমার চেম্বারে দুটো মেডিসিন সব থেকে বেশি ব্যবহার করি। একটা হচ্ছে লেসেথেনাম আর অন্যটা হচ্ছে ফেরামফস। ফেরামফস। আপনি আরো একটা ক্ষেত্রে মেডিসিন ব্যবহার করতে পারেন। ধরেন কোনো অপারেশন হয়েছে, ধরে নিলাম সিজার হয়েছে। পূর্ব থেকে মেয়েটার রক্তের পরিমাণ আমরা জেনেছি 8-9, অপারেশন করা হয়েছে, অনেক ব্লাড ডিসচার্জ হয়েছে, ব্লাড ঢোকানোও হয়েছে, আরো ব্লাড প্রয়োজন। মানে একটা আমার দৃষ্টিকোণ থেকে 11 তো আপ হতেই হবে, 11 আপ মেয়েদের জন্য হতেই হবে, ছেলেদের 12 আপ থাকতেই হবে, যদিও নর্মাল ভ্যালু 13-14, মেয়েদের 12-13 এনাফ। সেক্ষেত্রে আমি ধরে নিলাম 11 আপ আমাকে কি করতে হবে, করতেই হবে, আপ থাকতেই হবে। এই ক্ষেত্রে এই যে আফটার অপারেশন, তার হিমোগ্লোবিনটা বাড়াইতে হবে। এবং উনি একজন মা, দেখা গেল ওই বাচ্চা দুধও পাচ্ছে না। এক হলো রক্তশূন্যতা, অন্যটা হচ্ছে বাচ্চা কি পাচ্ছে না, দুধও পাচ্ছে না। বা এমনও আপনারা পেতে পারেন বাচ্চার দুধ পাচ্ছে। আমরা জানি বাজারে যত দুধ আছে, যত খাবার আছে, মায়ের বুকের দুধের থেকে শক্তিশালী আর অন্য কোনো দুধে নেই, নেই, নেই। সে আপনি ওই সুইজারল্যান্ড থেকে আর সিঙ্গাপুর থেকে আর আমেরিকা থেকে যেখান থেকে দুধ এনে খাওয়ান না কেন, মায়ের বুকের দুধের মতো হবে না গো বাপু। এখন এই দুধটার মধ্যে, ওই মায়ের দুধের মধ্যেও কিছু গন্ডগোল আছে। এই সিচুয়েশনে এই মায়ের দুধকেও ডেভেলপ করবে লেসিথেন। এখন বলতে পারেন অনেকে যে রক্ত শূন্যতার সঙ্গে কি এই পুষ্টিহীনতা? নও। যদি রক্তহীনতা নাও থাকে, আমি আবারও বলছি, যদি রক্তহীনতা নাও থাকে, তারপরেও এই ক্ষেত্রে মায়ের দুধকে সম্পূর্ণ পুষ্টিতে ভরপুর করবে এই লেসিথেনিয়া। আমি বিভিন্ন বইতে কিন্তু আপনাদেরকে বলেছি, ভিডিওতে বলেছি, বইতে না সরি, ভিডিওতে বলেছি। ডাক্তার জেন কাঞ্জিলাল বলেছিলেন আমার হোমিওপ্যাথিতে মেডিসিন আছে, ডাক্তার নেই। আমি কি বলি জানেন তো, অলিতে গলিতে আমাদের হোমিওপ্যাথির ডাক্তারে ভরপুর হয়ে গেছে, জানার আগ্রহ, শেখার আগ্রহ সম্পূর্ণ ডাক্তার নেই। কেউ বা বলছেন বড় ওষুধ 50টা শিখলেই হবে, কেউ বা বলছেন ওগুলো জানার দরকার নেই, কেউ বা বলছেন রেপার্টরি দরকার নেই। নো বন্ধুরা, একজন ডাক্তারকে সমস্ত গুণে গুণান্বিত হতে হবে, কোনো কথা নেই, এতে কোনো যুক্তি চলবে না। যুক্তি দিতে যাবেন, ধরতে যাবেন, শিখতে যাবেন, আপনি হেরে গেছেন। আপনি ডাক্তার, আপনাকে জানতে হবে। প্রতিনিয়ত প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে চিকিৎসা বিজ্ঞান, আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে, পরিবর্তন হতে হবে, কাজ করতে হবে। দেখেন আজ থেকে 2 বছর আগের ডিজিজ গুলো চিন্তা করেন তো, এই করোনাকালীন সময়ের আগের ডিজিজ গুলো চিন্তা করেন তো, খুব ইজি ছিল না? ওষুধ দিছি আমি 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 আমার কথা বলছি, আমি যে ওস্তাদদের কাছে শিখেছি, তাদের কাছে থেকে শিখেছি, সে ওস্তাদরা পর্যন্ত বলছে আজ থেকে 3 বছর 4 বছর আগে এক দুটো ওষুধ দিয়ে যে রুগীগুলোকে আমি কন্ট্রোলে আনতে পারতেছিলাম, এখন তো এই ওষুধগুলো দিয়ে কাজ হচ্ছে না। সাংঘাতিক বিষয় কিন্তু, চোখ কান খুলে চিকিৎসা করতে হবে, সহজ বিষয় নয়। তো বলছিলাম মায়ের দুধ পুষ্টির ভরপুর, সব গুণে ভরপুর, কিন্তু তারপরেও হতেই তো পারে না। এই ল্যাসিথেনিয়াম আপনাকে ওই জায়গাটা পূর্ণ করে দেবে। হিমোগ্লোবিন লসে যখন একটা রোগী ভোগে, অ্যানিমিয়ায় যখন ভোগে, তখন দেখি রোগীর ঘুম হয় না, সে ইনসোমনিয়া, অনিদ্রায় ভোগে, তারপরে নিউরাস্থেনিয়া ভোগে। এরপরে ধরেন কোনো একটা বড় ডিজিজ হয়েছিল, সেইখান থেকে সে গ্র্যাজুয়ালি ভালোর দিকে যাচ্ছে, গ্র্যাজুয়ালি তার আপনার আয়রন ট্যাবলেট চলছে, বাট পরিপূর্ণ হচ্ছে না, আয়রন চলছে পরিপূর্ণ হচ্ছে না। আল্লাহর রস্তে ওই রুগীদেরকে বলবো একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসেন, আর অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারকে বলবো আপনি এই লেসিথেনিয়াম ওই আয়রনের পাশাপাশি প্রেসক্রিপশন করেন, আপনাকে বন্ধ করতে হবে না। এই আউল ফাউল বকনা বকবেন না যে হোমিও ওষুধ খেলে সব ওষুধ বন্ধ করে দিতে হবে। এই চরম মিথ্যা কথা, চরম অসত্য কথা সমাজ আজ ভর্তি করে দিয়েছেন। আপনি চ্যালেঞ্জিং এর মুখে আছেন, বুঝা কথা বললেন, মুখে কিছু কথা ছোড়ার আগে চিন্তা করতে হবে। আপনি চ্যালেঞ্জিং সিচুয়েশনে আছেন, পারতেছেন আয়রন, আপনি লেসিথেনিয়াম ওখানে অ্যাড করেন, বেড়ে গেল, তখন রুগী এমনিই বুঝবে আমার আয়রনে আঘাত ছিল না, আমার লেসিথেনিয়াম তো আগায় দিল, দারুণ, আপনি রেজাল্ট পেলেন। এছাড়াও যারা সেক্সুয়াল উইকনেস, ওভারিতে ইনফ্লুয়েন্স হচ্ছে না ঠিক মতো, ওভারিয়ান ইনফ্লুয়েন্স মানে ডিম্বাশয়ের অপরিপূর্ণতা বা সেখানে ঠিকমতো ডিম্বাণুগুলো ফাটতেছে না, ডেভেলপ করতেছে না, মানে কমতি আছে, সেই ক্ষেত্রগুলোও এই লেসিথেনিয়াম কিন্তু আপনাকে কি করে দেবে, পরিপূর্ণ করতে সাহায্য করবে। এছাড়াও ওয়েল সিলেক্টেড রেমেডির পাশাপাশি 3 ডোজ 4 ডোজ দেওয়ার পাশাপাশি আপনি এই মেডিসিনগুলো পর্যায়ক্রমে লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর আমি বলেছি বরিকের বইতে আছে, আমি মেন টপিকগুলো বলে, মেন পয়েন্টগুলো বলে দিচ্ছি, যেগুলোর উপরে ভিত্তি করে আমি লেসিথেনিয়াম ব্যবহার করে রেজাল্ট পেয়েছি। ডাক্তার বরিক তার বইয়ের শেষের দিকে পোটেন্সি নিয়ে ক্লিয়ার করেছে, যে পোটেন্সি আমি নিজেও ব্যবহার করেছি। আপনি যদি ফেরাম ফস দিয়ে জ্বরের জন্যও কিন্তু ভালো কাজ করে। ফেরামফস দিয়ে হিমোগ্লোবিনকে ইনক্রিজ করাতে চান, বৃদ্ধি করাতে চান, বাড়াতে চান, তাহলে অবশ্যই ফেরামফস 3X ব্যবহার করবেন, অবশ্যই ফেরামফস 3X ব্যবহার করবেন। আমি এই ফেরামফস 3X ব্যবহারের ক্ষেত্রে 3X রুগীর ক্ষেত্র ভেদে কখনো দুটো করে বড়ি দিনে দুবার খেতে দিয়েছি, কোনো রুগীর ক্ষেত্রে একটা করে দিনে দুবার খেতে দিয়েছি, কোনো রুগীর ক্ষেত্রে যাদের একটু ক্রিটিক্যাল সিচুয়েশন, মানে আটের দিকে, মানে 8.5-এর থেকে সামনের দিকে এগিয়ে গেছে, 8-এর দিকে এগিয়ে গেছে, এরকম সিচুয়েশনে আমি 3টা করে দিনে তিনবার খেতে দিয়েছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি, এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। কয়েক মাস কন্টিনিউ করেছি, রক্ত ফেলফেল। এরপরে 2 মাস যেতেই দেখেছি অনেক রোগীর হিমোগ্লোবিনটা আবার কমে যাচ্ছে। যখনই এইরকম সিচুয়েশন পেয়েছি তখন আমি ফেরামফসকে ছেড়ে দিয়ে আমি তখন এই লেসেথেনাম 3X কে ব্যবহার করেছি। এটা টাইটুরেশন আকারেও পাওয়া যায়, বড়ি আকারেও পাওয়া যায়। আপনারা যেই উপায়ে ব্যবহার করেন না কেন, টাইটুরেশন পাউডার আকারে যদি পান তাহলে 1 গ্রেন করে দিনে তিনবার খেতে দেবেন, 1 গ্রেন করে দিনে তিনবার খেতে দেবেন। যারা পুষ্টিহীনতায়, মানে মায়ের দুধের একটু কমতি আছে, এই রকম সিচুয়েশনে যদি পান 1.5 গ্রেন করে দিনে তিনবার 15 দিন থেকে 1 মাস খেতে দেবেন, কেস ক্লিয়ার। স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্ট ভাষায় বলছি। আর আমার বলার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারতেছেন আমি হয়তো রেজাল্ট পেয়ে তার উপরে আমার ভিত্তিটা, স্তম্ভটা গড়ার পরেই আলোচনা করছি। আসলেও তাই, সবগুলো নিয়ে তো আলোচনা করি না, যেগুলো পেয়েছি কয়েকটা কেস ঘেটে দেখছি সেগুলোই আলোচনা করছি। এভাবে আস্তে আস্তে আরো অনেক ভিডিও আসবে, অনেক আলোচনা আসবে, কিন্তু অবশ্যই সেগুলো রেজাল্ট পাওয়ার পরে। আর আমিও বলছি দুই একটা কেস এদিক ওদিক হতে পারে, তাছাড়া আমি যে সিমটমসগুলো বলছি, যেভাবে বলছি, আপনারা যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ, আমি 100% বলতে পারবো না, because of কয়েকটা কেস এদিক ওদিক যাবেই, এটা যেতেই হবে, কারণ আল্লাহ আমাকে ওই আধ্যাত্মিক পাওয়ার এখনো দেয়নি বা আপনাদেরকেও দেয়নি, হয়তো দুনিয়ার কাউকে বা দিয়ে রেখেছে। তাই আমি এতটুকু বলতে পারি 95% কেস হলেও আমরা কাভার করতে পারবো এই সিমটমস আমি যেভাবে বলছি। তো ওই রোগীকে তখন লেসিথানিয়াম 3X দুটো করে বড়ি দিনে দুবার আফটার ইটিং খেতে দিলাম ফর 3 মান্থ, 3 মাস, সে রোগী আজও ভালো আছে, আর লাগে না কি ঔষধ, অ্যানিমিয়া ভালো হয়ে গেছে। তার সেই দুর্বলতা, ঘুম ঘুম ভাব বা ঘুম না থাকা, মাথা ব্যথা করা, শরীরের মধ্যে মড়মড়ানি কাড়মড়ানি, এগুলো সব ভালো হয়ে গেছে। তাই আমি বলবো, স্পষ্ট ভাষায় বলছি, কে কি বললো ও দেখার টাইম নেই, ক্লিনিকে যেটা পেয়েছি রেজাল্ট সেটাই আলোচনা করছি। হিমোগ্লোবিনকে বাড়াতে হলে, অ্যামাউন্ট অফ হেমোগ্লোবিন, হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে হলে হোমিওপ্যাথির দুটো সেরা অস্ত্র, একটা হলো ফেরামফস আর এক লেসেথেনাম, আর আরেকটা হলো ferrum metallicum, ferrum metallicum, ferrum metallicum. আপনারা অবশ্যই ব্যবহার, অবশ্যই ব্যবহার। বালকুটের একটা ম্যাটেরিয়া মেডিকা আছে, বালকুট, সেখানে ওই একই কথাই বলছেন, রোগী ক্লান্ত, দুর্বল, রক্ত যেমনটা থাকা উচিত তেমনটা নেই, তেমনটা নেই। বিশেষ করে কোনো রোগ থেকে রোগী আরোগ্য লাভ করতেছে, সুস্থতা লাভ করতেছে, ঠিক ওই সময়টাই তার হিমোগ্লোবিন বাড়তেছে না বিধায় তার শরীরের দুর্বলতা, ক্লান্তি দূর হচ্ছে না, ফলে রোগী মানসিকভাবে কিছুটা ভেঙে যাচ্ছে, কেন আমি সুস্থ হচ্ছি না, রোগী অনিদ্রায় ভুগতেছে। আপনি সেই সময়টায় লেসেথেনাম 3X ব্যবহার করেন, রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এটা হলো আমার কথা, এই কথাগুলো আমার। এখন লেসেথেনাম সুন্দর করে ম্যাটেরিয়া মেডিকা থেকে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে এবং আমার কথাগুলো আসলেই ঠিক কিনা সেজন্য ঔষধটা চেম্বার থেকে রুগীদেরকে ব্যবহার করতে হবে। রেজাল্টটা এই ভিডিওর কমেন্টসে লিখতে হবে, যেন এই রেজাল্ট দেখে আমার অন্যান্য হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুরা ইন্সপায়ার হয়ে তারাও ব্যবহার করে এবং রুগ্ন অসুস্থ রুগীদের সেবা করে হোমিওপ্যাথির মানকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আসুন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই ওষুধগুলোকে পড়াশোনা করি, নিজেদের গ্রুপে আলোচনা করি, নিজেদের মধ্যে স্টাডি করি, ব্যবহার করি, রেজাল্ট জানাই। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো থাকে, ভালো লাগে, সরি ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আপনারাও যেমন উপকৃত হবেন, তারাও উপকৃত হবে। আর দুজনের উপকৃত দ্বারা আমাদের এই যে 18-19 কোটি মানুষ যাদের মধ্যে রক্তহীনতায়, যারা রক্তহীনতায় ভুগতেছে, তারাও উপকৃত হবে ওষুধটা পেয়ে, ট্রিটমেন্টটা পেয়ে। তো আজকের আলোচনা এখানে। নেক্সট ভিডিওতে আমরা ফেরামফস নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ মেডিসিনটা আলোচনা করব। তবে ওটা অ্যানিমিক কেন্দ্রিক না, ওটা অ্যানিমিয়া কেন্দ্রিকও বলবো এবং আদার্স যে যে পয়েন্টে ওকে ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি সেই পয়েন্টগুলো আপনাদের সঙ্গে আলোচনা আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।